শরতের আকাশ ছেয়ে যাওয়া কাশফুল আর পালপাড়ার ব্যস্ততায় জানান দিচ্ছে দুর্গাপূজা আর বেশি দেরি নেই। তাই মোংলায় শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মণ্ডপে মণ্ডপে পুরো দমে চলছে প্রতিমা তৈরির কাজ। ব্যস্ত সময় পার করছেন প্রতিমা তৈরির কারিগর ও আয়োজক সহ ভক্তরা। দুর্গা, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী নির্মাণ প্রায় শেষ। কোথাও কোথাও চলছে রঙের কাজ। সর্বজনীন এই পূজা শান্তিপূর্ণ ও নিরাপদভাবে উদযাপন করতে প্রশাসনের পাশাপাশি ভক্তবৃন্দেরও সহযোগিতা চান আয়োজকরা।
এবার পুজোয় আমরা আইনশৃঙ্খলা বিষয় নিয়ে আমাদের ভলেন্টিয়ার প্লাস আইনশৃঙ্খলা বাহিনী, প্রশাসন আছে, র্যাব আছে, কোস্টগার্ড, নৌবাহিনী সার্বক্ষণিক আমাদের তদারকি করতেছে। প্লাস আমরা এবার মোংলা উপজেলায় চৌত্রিশটা মন্দিরে পূজা করতেছি। চৌত্রিশটা পূজার মধ্যে সিসি ক্যামেরা প্লাস নিজস্ব স্বেচ্ছাসেবী দ্বারা আমরা সবসময় তদারকির মাধ্যমে আমরা যে পুজো অনুষ্ঠানটা আমরা গত চার বছর স্বর্ণপটি পূজা করে এসেছি এবং এবার আমরা স্বর্ণপটি প্লাস মোংলা কেন্দ্রীয় মন্দির যৌথ আয়োজনে আগের থেকে একটু ব্যতিক্রম করে এক জায়গায় পুজোটা করতেছে, তো ব্যতিক্রম করে ভালো এবং মানসম্মত চেষ্টা করতেছে।
এবং আমাদের প্রতিটা মন্দিরে যে আয়োজন, আয়োজনের প্রস্তুতি এবং আয়োজনও প্রায় শেষের পথে। অলরেডি আমরা কেন্দ্রীয় মন্দিরে সিসি ক্যামেরা স্থাপন করেছি, প্রতিটা মন্দিরে সিসি ক্যামেরা স্থাপন করতেছে এবং প্রশাসন থেকে শুরু করে সকলের সার্বিক সহযোগিতায় আমরা আশা ব্যক্ত করি যে অন্য বছর তুলনায় আমাদের পূজার সার্বিক পরিবেশ পরিস্থিতি ভালো থাকবে, শান্তি শৃঙ্খলার মাধ্যমে আমরা পূজাটা সম্পূর্ণ করতে পারবো।
এবার মোংলা উপজেলায় চৌত্রিশটি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে। এই উৎসবকে ঘিরে সাধারণ পুলিশের পাশাপাশি থাকবে সাদা পোশাকের গোয়েন্দা পুলিশও। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে মাঠ করেছেন প্রশাসন। আগামী একুশে সেপ্টেম্বর মহালয়ার মধ্য দিয়ে আনুষ্ঠানিকতা শুরু হবে এবারের শারদীয় দুর্গোৎসবের। Desk report, Mongla post.